ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাকাতের রাখে মানে কিছুটা ধনী তারা তো তারা ব্যবসা করছে মাসা ব্যবসা যখন করে ব্যবসায় কি থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনৈতিক ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তারে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এইভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব তাকে এ কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইসলামিক ইকোনমিক্স বোঝাতে পারছি না মনে হয় আর রিবাই কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতো দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের বিশ্বের একটা একটা অংশ অংশ ওই বড় যারা থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমার নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ক্ষেত্রে ব্যক্তির ক্ষেত্রেই নয় সমাজের ক্ষেত্রেই নয় পুরো বিশ্বটা হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক

শুধু তেইশ সাল না আমার অবজারভেশন দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎবাণী করতে যাবে এটা ভবিষ্যৎবাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে আমাদের অনারেবল মিনিস্টার যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করে তাদেরকে জিজ্ঞাসা করে তারাও বলছেন যে দুই হাজার সাল থেকে ছাব্বিশ সাল খাদ্য মন্দার মধ্যে যাবে দেখেন নাই তারা এই কথা বলছেন কারণ তারা বুঝতে পারছেন ওয়ার্ল্ডের অবস্থা ভালো না

এর পাশাপাশি তারা যেটা বলেছেন ইকোনমিক সেকশনের লিডার যারা আছে তারা যেটা বলছেন এটা ঠিক বলছেন তারা বলছেন কৃষি ভিত্তিক অর্থনীতির কথা বলছেন কোরআন এই কোরানের মধ্যে বেশিরভাগ যে কথা এসেছে তা হচ্ছে ভিত্তিক অর্থনীতি এটা কি জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং দেখা অতএব তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে কৃষি ভিত্তিক অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছেন আমি একমত তো জাকাত যেটা কথা বলছিলাম বামদিকে দিকে জাকাত আসবে তো জাকাত আমরা দিব তো ইনশাল্লাহ ভাই যাদের শোনেন বাংলাদেশে এমন অনেক শিল্পপতি আছে যাদের একজনের জাকাতের টাকা দিয়ে একটা গ্রাম চলতে পারে আর জাকাতের টাকা কিন্তু শুধু এক বছরে আসবে না প্রতি বছরেই ঘুরে ঘুরে আসবে মনে করেন যে আপনাদের এলাকার মধ্যে অনেক বৃত্তশালী আছেন আমি দোয়া করি মন থেকে আল্লাহ বৃত্তশালীদের দোয়া করি আমরা কারো খারাপ চাব সবার জন্য হেদায়েতে দোয়া করি টাকা থাকতে তো সমস্যা নাই কিন্তু টাকা থেকে যদি উসমান রাজিউল্লাহ হতে না পারলাম তাহলে সমস্যা টাকা থাকতে কোনো সমস্যা নাই ধন আপনাকে আল্লাহ দিতেই পারে এই ধনটাকে উসমান গনি রদি আল্লাহ মতো আল্লাহর পথে বিতরণ করে দেন ইনশাআল্লাহ আপনাকে জান্ন তো অনুরোধ থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জাগাত কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা বাড়িয়েছে আমার কথা বুঝতে পারছেন আচ্ছা এরকম পল্লী অনেক জায়গায় আছে না এক বছরের জাগাতের টাকা দিয়ে সমস্ত যৌনপল্লীর মেয়েদেরকে কাজ দেয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা কখনোই কাজ করবে না ইনশাল্লাহ কোনো মেয়ে এই কাজ করতে চায় না আমার মতে কোনো মেয়ে চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোনো মেয়ে চাবে কখনো চাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন এই জাগাতের টাকা দিয়ে দেখবেন ইনশাল্লাহ সেই খারাপ পথ ছেড়ে দিয়েছে অনেক দেখবেন দরিদ্র মানুষ আছে যে পড়াশোনা করার কোনো সুযোগ নাই টাকা পয়সা নাই পড়াশোনা করতে চাই কিন্তু টাকা পয়সা নাই দিনের জ্ঞান অর্জন করতে চাই দেশকে কিছু দিতে চায় টাকা নাই তাকে আমরা হেল্প করতে পারি না পারি অনেক মানুষ আছে মাদক দ্রব্য বিক্রি করছে তাকে বুঝান দিনের হেদায়ত দেন ভাই আমি তোমাকে আরো ভালো চাকরি দিব ভালো ব্যবসা দিব তুমি ছাড়বা কিনা বলবো আমি ছেড়ে দেবেন চল ছেড়ে দিবেন না এই যে মেগা প্রজেক্ট যেটা কথা বলি আমরা আত্ম উন্নয়নমূলক বলেন যুব উন্নয়নমূলক বলেন বা কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জাকাত একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জাকাতের যে আটটা খাত আছে এই খাতগুলোতে সুষ্ঠুভাবে বন্টন করতে হবে অমুসলিমদেরকেও জাকাত দেওয়া যায় জানেন অমুসলিম যদি কেউ থাকে দরিদ্র তাকেও জাকাত দিয়ে সহযোগিতা করা যায় আমরা সহযোগিতা করি না বলেই তো যে পশ্চিম থেকে লোকজন এসে সহযোগিতা করে খ্রিস্টান মানুষ চায় বন্ধু আরো বাড়বে দিন দিন দেখেন আমরা তো সহযোগিতা করছি না আপনার পাশে আপনার প্রতিবেশী না খেয়ে মারা যাচ্ছে আপনি যাচ্ছেন না এখন তো অন্য কেউ এসে যদি সাপোর্ট করে অত তার দলেই ভিড়বে তখন স্বাভাবিক এটাই হচ্ছে এখন আল্লাহ বোঝার তৌফিক দান করুক আমার